আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব BTPT Bangla online কোর্সটি কিভাবে সম্পন্ন করে একটি সার্টিফিকেট সহজে অর্জন করবেন। এর জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার দিয়ে IPEMIS-এ প্রবেশ করবেন এবং সেখানে user ID, mobile number, password দিয়ে লগ ইন করার পরে এই কাঙ্ক্ষিত প্রশিক্ষণটি গ্রহণ করে একটি সার্টিফিকেট অর্জন করতে পারবেন। আমার ফোন থেকে আমি ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, সেখানে প্রবেশ করব। এবার IPEMIS এটা লিখব, IPEMIS। এবার গো। আমার কিন্তু নিচে পেজটি চলে আসছে এবং সেখানে আমি টাচ করেছি এবং লগ ইন করতেছি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। IPMS-এ যে পেজটি চলে আসছে সেখানে বাম পাশে 3 হাইপেন আমি টাচ করব। টাচ করার পর আমি দেখতে পাচ্ছি লেখা আছে আমার প্রশিক্ষণসমূহ। এখানে আমি একবার টাচ করব। আমার প্রশিক্ষণসমূহতে টাচ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একবার টাচ করব। আমার প্রশিক্ষণসমূহ যে লেখাটা আসছে পেন্ডিং আছে, সবার জন্য উন্মুক্ত। কাছে রেজিস্ট্রেশন করুন, আমি সেখানে একবার ক্লিক করব। তারপরে নিশ্চিত করব, নিশ্চিত করুন। প্রশিক্ষণের যে অপশনটা আসছে আমরা সেখানে একবার টাচ করব। আমার কিন্তু লেখা আসছে সফলভাবে হয়েছে। তবে LMS পাঠ্য উপকরণ আমি একবার টাচ করব। তাহলেই আমাকে প্রশিক্ষণের যে ভিডিওগুলো দেখে সার্টিফিকেট অর্জন করতে হবে সেখানে নিয়ে যাবে। তো এই যে পেজটি চলে আসছে যে পড়ার 5টি মৌলিক উপাদান কি, এইখানে আমি নিচের দিকে দেখতে পাবো যে মোবাইল দিয়ে যেহেতু করবেন কালো একটা অংশ আসবে, সেখানে ভিডিও আসবে, সেই ভিডিওতে টাচ করে। ও হ্যাঁ, একটা বিষয় বলে নেই যে আপনি যখন প্রথম এখানে প্রবেশ করবেন সেখানে আপনাকে পূর্ববর্তী মূল্যায়ন করতে হবে। 10টি প্রশ্ন থাকবে, উত্তীর্ণ বা অনুত্তীর্ণ এটা কোনো বিষয় না, এখানে আপনি একাধিকবার উত্তর দেওয়ার সুযোগ পাবেন। তো প্রথমে যেটা করবেন, একবার উত্তর দেওয়ার পরে সেখানে যখন আপনি রিভিউ করবেন যে কোনটা ভুল কোনটা সঠিক, সেখানে আপনি সঠিকটা দেখে নিয়ে আবার পুনরায় উত্তর প্রদান করার সুযোগ পাবেন। তখন আপনি সঠিক উত্তরগুলো বাছাই করে টিক চিহ্ন দিবেন এবং 5 পয়েন্টই পাবেন। তো আমি কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেমন একটা আছে যে পড়ার 5টি উপাদানের কথা, এখানে হচ্ছে যে national reading panel in USA এটা। তারপর আরেকটা আছে ধ্বনি সচেতনতা কি, এটা হচ্ছে কোনো ধ্বনি বা আওয়াজ শুনে চিহ্নিত ও পরিবর্তন করতে পারার সামর্থ্য।
এরপরে আমি আরেকটি দেখাচ্ছি, পরে বোঝার জন্য পড়ার কোন তিনটি উপাদান কার্যকর? শব্দভাণ্ডার, পঠন সাবলীলতা ও বোধগম্যতা। আরেকটা আছে, নিচের কোনটি পড়ার মৌলিক উপাদান নয়? এটা সঠিক উত্তর হচ্ছে পাঠোদ্ধার। শব্দভাণ্ডারে কোন কাজ করা হয়? শব্দটি স্পষ্ট ও শুদ্ধভাবে উচ্চারণ। সাবলীল পাঠকের বৈশিষ্ট্য কোনটি? নির্দিষ্ট মানগতি বজায় রেখে পড়া। প্রশ্নগুলোর উত্তর দেওয়া শেষে এটাকে সাবমিট করে ফিনিশ করবেন। তারপরে নিচের ডান দিকে অ্যারো কি থাকবে, সেটা টাচ করে নতুন পেজে যাবেন। দেখতে পাচ্ছেন নিচের ডান দিকে একটি অ্যারো কি আছে, সেখানে টাচ করে প্রতিবারই কিন্তু সেখানে টাচ করে আপনাকে পরবর্তী পেজে গিয়ে ভিডিওগুলো দেখতে হবে। তো আমি এখানে টাচ করেছি, করার পরে দেখতে পাচ্ছি যে পড়ার পাঁচটি মৌলিক উপাদান, সেখানে ভূমিকা, পড়া কি এরকম কিছু অপশন থাকবে, প্রতিটা এরকম কিছু অপশন থাকবে। সেই অপশনগুলো টাচ করে বা অ্যারো কি টাচ করে আপনি ভিডিওটি শেষ করতে পারবেন। কোর্সটি চলাকালীন এখানে দুইটি বিষয় আপনাকে প্রশ্ন থাকবে, একটা হচ্ছে ফনিক্স, একটা হচ্ছে বোধগম্যতা। তো প্রশ্নগুলোর উত্তর আপনি করতে হবে। খুব ভালো করে ভিডিওগুলো দেখে সঠিকভাবে উত্তর করার শেষে আমাকে পরবর্তী মূল্যায়নে আবার 15টি প্রশ্নের উত্তর দিতে হবে। সময় থাকবে 15 মিনিট। উত্তর দেওয়া শেষ হলে আমি সাবমিট করে এরপরে রিভিউ সমাপ্ত করব এবং ডান পাশে উপরে যে 3 হাইফেন আছে, 3 হাইফেনে টাচ করব। টাচ করার পর দেখেন আমাকে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে কোর্স আর একটা গো টু IPEMIS। আমি IPEMIS এ টাচ করব, তাহলে আমি আমার IPEMIS এ প্রবেশ করে সার্টিফিকেট তুলতে পারবো। এখন দেখেন বাম পাশে আবার 3 হাইফেন আমি টাচ করব, 3 হাইফেনে টাচ করব, আবার আমার প্রশিক্ষণ সমূহতে টাচ করব, তাহলে আমার প্রশিক্ষণ চলে আসবে। হ্যাঁ, তো চলে এসেছে। এবার আমি ম্যানেজ, এই ম্যানেজ লেখায় টাচ করলে আমার এখানে আমার প্রশিক্ষণের বিবরণ লেখা আছে, সেখানে আমি একবার টাচ করব। চলে এসেছে যে আমার সার্টিফিকেটটি প্রস্তুত। তো আমি সেখানে নীল রং যে লেখা আছে একবার ক্লিক করব, এবার ডাউনলোড দিলেই আমার সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। তো আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন, স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।